Hello everyone, welcome back to my channel. আমি আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। শেষ পর্যন্ত দেখতে থাকো, দেখো আমি কি কি করছি। প্রথমে আমি গ্যাসটা জ্বালিয়ে হাঁড়িটা বসিয়ে নিয়েছি। তারপর হাঁড়ির মধ্যে জল দিয়ে দিয়েছি, দিয়ে ওর মধ্যে কিছু গোটা গরম মশলা, তেজপাতা, একটু নুন দিয়ে জলটা গরম করে নিয়েছি। নিয়ে চালটা ধুয়ে আমি ভিজিয়ে রেখেছিলাম, সেই চালটা দিয়ে দিয়েছি। দিয়ে একটু খুন্তি দিয়ে বা হাতা দিয়ে হোক যা হোক দিয়ে একটু নেড়ে নিয়েছি নেড়ে নিয়েছি। তারপর এদিকে আমি ডিম আর আলুটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। দিয়ে দেখলাম যে ভাতটা আমার হয়ে গেছে, তাই ভাতটা এবারে আমি মানে ফ্যানটা ঝেড়ে নেব। ফ্যানটা ঝেড়ে নিয়ে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে দিয়েছি, দিয়ে পেঁয়াজের বেরেস্তাটা করব বলে। তা তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করার পর আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা দেওয়ার পরে ওতে আমি একটু চিনি দিয়ে দেবো। চিনিটা দিলে পেঁয়াজটা একটু মানে মুচমুচে হবে সেই জন্য। কিন্তু দুঃখের কথা একটা যে পেঁয়াজটা আমার একটু পুড়ে গেছে, পেঁয়াজটা আমি পুড়িয়ে ফেলেছি। আমি এদিক ওদিক করছিলাম, পেঁয়াজ বেরেস্তাটা আমার একটু পুড়ে গেছে। তোমরা দেখো বুঝতে পারবে, পুরো ভিডিওটা দেখো, দেখো কী হারে পেঁয়াজটা পুড়ে গেছে। ওই তেলে আমি আলুটা দিয়ে দিয়েছি, দিয়ে আলুটা একটু ভেজে ভেজে নেব। আলুটা যেহেতু আগে থাকতে নুন হলুদ দিয়ে সিদ্ধ করা ছিল, তাই জন্য আমি আর ওতে নুন হলুদ অ্যাড করলাম না। আলুটা আমি ভালো করে ভেজে নিলাম। ভাজার পরে ওর মধ্যে ডিম সিদ্ধগুলো দিয়ে দেবো। সেম ডিম সিদ্ধগুলোও ভালো করে আমি ভেজে নিয়েছি। আর একটা কথা বলতে ভুলে গেছিলাম, আমি যে ভাতটা করেছিলাম ভাতের মধ্যে একটু তেল দিয়েছিলাম, সেটা আপনাদের কাছে বলতে ভুলে গেছিলাম। তেলটা দিলে কি হয়, একটু ভাতটা ঝুরঝুরে থাকে। তারপরে সেই ওই তেলের মধ্যে আমি একটু চিনি দিয়ে দিলাম। দেওয়ার পরে একটু তেল আর একটু অ্যাড করে নিলাম। নেওয়ার পরে একটু চিনি দিয়েছি, একটু তেজপাতা দিয়েছি, দিয়ে পেঁয়াজটা দিয়ে দিয়েছি। পেঁয়াজটা হালকা একটু ভাজা ভাজা হয়ে গেলে আদা রসুনের পেস্টটা দিয়ে দিয়েছি। আদা রসুন পেস্টটা একটু কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পরে ওর মধ্যে টমেটো অ্যাড করে দিয়েছি। টমেটো টমেটোটা হালকা গলে গেলে ওর মধ্যে চিনি দিয়ে দিয়েছি, না সরি নুন দিয়ে দিয়েছি, হলুদ দিয়ে দিয়েছি। তারপরে মানে পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি, পরিমাণ মতো নুন, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া দিয়ে দিয়েছি। ওর মধ্যে আমি চিকেন কারি মশলা দিয়ে দিয়েছি, একটু বিরিয়ানি মশলা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে ভালো করে ওটা আমি কষিয়ে নিয়েছি। দেখো মশলাটা আমি কিভাবে কষিয়ে নিয়েছি, খুব সুন্দর করে আমি কষিয়ে নিয়েছি। তার মধ্যে তারপরে আমি চিকেনগুলো অ্যাড করে দিয়েছি। চিকেনগুলো অ্যাড করা হয়ে গেলে ভালো করে কষিয়ে নেব চিকেনটা। চিকেনটা ভালো করে কষিয়ে নেব, নিয়ে ওর মধ্যে একটু হালকা গরম জল দিয়ে দেবো। আর এদিকে একটু গোলাপ জলও দিয়ে দিয়েছি, গোলাপ জল, কেওড়া জল একটু দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে চিকেনটাকে কষিয়ে নিয়েছি।
তারপরে চিকেনে জল দেওয়ার পরে একটু কস্তুরি মেথি দিয়ে দিয়েছি, তারপরে একটু গরম মশলা দিয়ে দিয়েছি। হয়ে আসার আগে একটু গরম মশলা দিয়েছি, দিয়ে ভালো করে নেড়ে নিয়েছি। তারপর চিকেনটা সেদ্ধ হয়ে গেলে নামিয়ে নিয়েছি। নিয়ে একটা গামলার মধ্যে, যার মধ্যে আমি বিরিয়ানিটা দমে দেবো, তার মধ্যে ঘি গরম করে নিয়ে ভালো করে গামলার গায়ে ঘিটা আমি লাগিয়ে নিয়েছি। নিয়ে প্রথম আমি চিকেনগুলো দিয়ে দিয়েছি অল্প করে করে চিকেনটা দিয়ে দিয়েছি। দিয়ে চিকেনের ঝোলও একটু দিয়ে দেবো। দিয়ে তারপরে ওর মধ্যে আমি রাইসগুলো ঢেলে দেবো। পুরোটা দেবো না, অর্ধেকটা রাইস দেবো। দিয়ে তারপরে ভালো করে সাজিয়ে নেবো। নিয়ে তারপরে দেখো বেরেস্তাটাও একটু একটু করে দিয়ে দিচ্ছি। আর আমার বেরেস্তাটা কী অবস্থা হয়েছে দেখো, যতটা দেখতে খারাপ লাগছে ততটা খেতে খারাপ হয়নি, মানে পুরো তেতো হয়ে যায়নি, মিষ্টি মিষ্টি ভাবটা ছিল। তার মধ্যে আমি ডিম আলুগুলো সাজিয়ে নিয়েছি। সাজিয়ে নেওয়ার পরে একটু কেওড়া জল, গোলাপ জল, তারপরে মিঠা আতর একটু ছড়িয়ে নিয়েছি। নিয়ে তারপর ওর মধ্যে একটু দুধ অ্যাড করে দিয়েছি। কেশর দিলে ভালো হতো, আমার কাছে কেশর যেহেতু ছিল না, এমনি প্লেন দুধ আমি দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আবার মানে চিকেন দিয়ে দিয়েছি। যেটুকু চিকেন আমার বাকি ছিল সবটুকু চিকেনটা আমি পুরো দিয়ে দিয়েছি। তারপরে দেখো আমি ভালোভাবে সাজিয়ে নিয়েছি। আর সাজানোটা কেমন হয়েছে একটু বলবে। আর তারপরে একটু ইয়ে দিয়ে দিলাম, আবারও একটু আমি বিরিয়ানি মশলা দিয়ে দিয়েছি। বিরিয়ানি মশলা দেওয়ার পর আমি পুরো ভাতটা দিয়ে দিয়েছি। দিয়ে তার উপরে একটু বেরেস্তা ছড়িয়ে দিয়েছি, একটু মিঠা আতর ছিল সেটাও দিয়ে দিয়েছি, কেওড়া জল, গোলাপ জল দিয়ে দিয়েছি। দেওয়ার পর যেটুকু মানে দুধ ছিল সেটাও আমি দিয়ে দিয়েছি। আর একটু ঘিও অ্যাড করেছি ওপরে, আবার ফের একটু ঘি অ্যাড করেছি। কেননা ঘিটা যতটা দেবে ততটাই সুন্দর হবে বিরিয়ানিটা, তত টেস্ট হবে খেতে। তারপরে দেখো বিরিয়ানিটা পুরো আমার সাজানো কমপ্লিট হয়ে গেছে। ওপরে আবারও একটু আমি বিরিয়ানি মশলা ছড়িয়ে দিলাম। বিরিয়ানি সাজানো আমার কমপ্লিট হয়ে গেছে। তারপরে দমে দিয়ে দিয়েছিলাম। আর দমে দেওয়ার ভিডিওটা আপনাদের সাথে দেখাতে পারলাম না, সরি তার জন্য। বিরিয়ানি হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। ফাইনাল লুকটা দেখো কত সুন্দর হয়েছে বিরিয়ানিটা, খেতেও খুব সুন্দর টেস্ট হয়েছে। এটা আমার বরের মুখ থেকে তোমরা শুনে নাও।
খুব সুন্দর আছে দেখে আলুটা, আলুটাও খুব সুন্দর। এই মাংস, মাংসটাও হুম সেই হুম
ভালো হয়েছে তো?
ভালো হয়েছে, ফাটাফাটি।
নাও খেয়ে নাও, খেয়ে নাও।